নকশালবাড়ির নেহাল-দয়ারাম ও ঝাপুজোতে গ্রামবাসীদের জল সমস্যা সমাধান করতে সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্পের উদ্বোধন হলো। সৌরচালিত পানীয় জলের উদ্বোধন করলেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ। এদিন জলখে প্রকল্পের সূচনা করেন মনিরাম প্রধান গৌতম ঘোষ ও উপপ্রধান রঞ্জন চিকবড়াইক। আনুমানিক এগারো লক্ষ টাকার গ্রাম পঞ্চায়েতের পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় দুই এলাকায় এই প্রকল্প। এই প্রকল্প সাধারণ মানুষকে বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা প্রদান করবে বলে মনিরাম প্রধান জানান। মনিরামে এর আগেও দশটি সৌরচালিত পানীয় জলের উদ্বোধন হয়েছে। আরও ছটি প্রকল্পের কাজ চলছে। পরিশ্রুত পানীয় জল পেয়ে খুশি গ্রামবাসীরা।
এখন জল প্রকল্প যেটা, এটা আমরা পঞ্চদশ অর্থ কমিশনের থেকে, পঞ্চদশ অর্থ কমিশনের টাইট ফান্ড থেকে আমরা মনিরাম অঞ্চলের যেসব জায়গায় দুর্গম এরিয়া, যেখানে পিএইচইর জল ঠিকমতো সরবরাহ হচ্ছে না, সেসব জায়গায় আমরা এই সৌরচালিত জল প্রকল্পগুলো করে চলেছি। এবং আজকে তার দুটো উদ্বোধন হলো। একটা হলো আমাদের নিহালজোত সংসদে এমএসকে মোড়ে, আর একটা হলো বড় মনিরাম সংসদের ঝাপুজোত এরিয়ায়। এই ঝাপুজোত এরিয়ায় খুবই জল কষ্ট ছিল।
Darjeeling থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।